বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, যদি সুস্থ একটি রাজনৈতিক পরিবেশ ফিরে না আসে তবে দেশে কি হইতে পারে আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারেন। আসলে দেশটি একটি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। সব দোষ শেখ হাসিনার। এখন যদি ভূমিকম্প হয় দেশে, ভূমিকম্প তো কদিন আগে হয়েও গেল, সেটাও কি শেখ হাসিনার জন্য? এই শেখ হাসিনা বাংলাদেশে অনেক উন্নয়ন করেছে, দেশের দৃশ্যপট পরিবর্তন করেছে। পাশাপাশি শেখ হাসিনা দেশের রাজনৈতিক পরিবেশকে অনেক ঘোলাটে করেছে। দুর্নীতির মাধ্যমে দেশে মানুষের মনে এক ধরনের হতাশার সৃষ্টি করেছে। তারপরেও শেখ হাসিনা তার অন্যায়ের জন্য তার বিচার হইতেই পারে, কিন্তু সব কিছুর জন্য শেখ হাসিনা দায়ী, এটা কতটুকু গ্রহণযোগ্য? আজকাল মানুষ বলা শুরু করেছে আগেই ভালো ছিলাম। আমরা এক সময় বলতাম না যে ব্রিটিশ আমল ভালো ছিল, তারপরে বলতাম পাকিস্তান আমলেই ভালো ছিল, এখন বাংলাদেশ আমলে শেখ হাসিনার আমলেই ভালো ছিল, এটাই এখন বলা শুরু করছে। কারণ মানুষ দেখছে যে এখন আগের চেয়ে তাদের জীবনে অনেক নিরাপদ ছিল, তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে সবকিছুই তাদের আওতায় ছিল। আজ সবকিছুই যেন এলোমেলো। মানুষ জীবন ধারণ করার জন্য তার যে চাহিদা, সেই চাহিদা এখন গগন ছুঁই ছুঁই সমস্যার মাঝে নিমজ্জিত।